Hello guys, welcome back to another video. আমি সাকিব ইসলাম, আর আজ আমি দেখাবো W seven banana loose পাউডারের Original ভার্সেস Duplicate Review. কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দেই কম দামিটা কেমন হয় আর বেশি দামিটা কেমন হয়।
তবে তার আগে Original এবং Duplicate সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো, কারণ আমি এই রিলেটেড রিভিউগুলোই দিয়ে থাকি।
আমার ডান হাতে যেটি দেখতে পাচ্ছেন সেটি Original এবং বাম হাতেরটি Duplicate. ট্যাগ দেওয়া স্টিকার আর উপরের পলিটা সরিয়ে নেই। আমি আরও ভালোভাবে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব। পুরো ভিডিওটা আপনাকে ভালোভাবে দেখতে হবে। খেয়াল করুন, অরিজিনালের ক্যাপের উপরে W seven banana dreams loose powder এই পুরো লেখার উপর সোয়াচ করলে লেখাগুলো ফিল করতে পারবেন, অর্থাৎ আপনার আঙুলে আটকাবে। কিন্তু ডুপ্লিকেটের উপর সোয়াচ করলে কিছু যে লেখা আছে এটা ফিলই করতে পারবেন না। এবার প্রোডাক্টগুলোর ভেতরে দেখাই। অরিজিনালে পাফ রাখার একটা ট্রে দেখতে পাবেন। ডুপ্লিকেটের অনেকগুলোতে থাকে, অনেকগুলোতে থাকে না, কিন্তু অরিজিনালে থাকবেই। অরিজিনালে ট্রেতে কিছু ছিদ্র থাকবে, যা ডুপ্লিকেটে আমি খুঁজে পাইনি। এবার আসল জিনিস খেয়াল করুন, লুজ পাউডারগুলো একটু ঝাঁকালে ডুপ্লিকেটে গুড়ি গুড়ি দেখা যাচ্ছিল, কিন্তু অরিজিনালে কোনো চেঞ্জ আসবে না। আপনি যদি কোনো দোকানেও ডুপ্লিকেটটা দিক বা অরিজিনালটা দিক, আপনি জিজ্ঞেস করবেন, আপনি খুলে দেখতে চান, ডুপ্লিকেটটা পেলে ঝাঁকালে আপনি দেখতে পাবেন গুড়ি গুড়ি হচ্ছে কিনা, এবং পাউডার এত সফট ও মিহি হয় যা ডুপ্লিকেটটা হবে না। আশা করি ভিডিওতে ধরনটা বুঝতে পারছেন। আমি স্কিনে একটু লাগিয়ে দেখানোর চেষ্টা করছি। খেয়াল করুন, অরিজিনালটা এতটাই মিহি যে দুই আঙ্গুল দিয়ে ধরতে পারছি না, উঠছেই না এমন, কিন্তু ডুপ্লিকেটটা ধরতে গেলেই এক গাদা উঠে আসবে। ডুপ্লিকেটগুলো আসলে হয়ই এমন। প্রোডাক্টের প্লাস্টিকের যে কোয়ালিটি সেটা আর ভিডিওতে বোঝানো সম্ভব না, তবে বলে রাখি অরিজিনালটা খুবই শক্তপোক্ত কোয়ালিটির হয় আর ডুপ্লিকেটটা একটু চাপ লাগলেই ভেঙে যাবে এমন কোয়ালিটির হয়ে থাকে।
পেছনের স্টিকারে খুব একটা চেঞ্জ দেখা যায়নি, তারা হুবহু একই লেখা এবং ডিজাইন করে ফেলছে। মনে রাখবেন, স্ক্যান করলে কিন্তু অরিজিনাল বা ডুপ্লিকেট বোঝা যায় না। স্ক্যান করলে জাস্ট প্রোডাক্টের রেজাল্টটা দেখায় গুগলে এই, তবে তা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা নির্ণয় করে না। তো মোটামুটি এই ছিল ডাব্লু সেভেন লুজ পাউডারের original versus duplicate review. Original product নিতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদেরকে নক দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ।